সাভারের আশুলিয়ায় বাসাবাড়িতে গ্যাস সিলিন্ডারের গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণে অন্তত ছজন দগ্ধ হয়েছে। তাদের মধ্যে চারজনকে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে প্রেরণ করা হয়েছে। বুধবার সকাল সাতটা পনেরো মিনিটের দিকে আশুলিয়ার নিশ্চিন্তপুরের মণ্ডল মার্কেট সংলগ্ন বেদের পাড় এলাকার জুয়েল আহমেদের বাড়িতে এই ঘটনা ঘটে। বাড়িটি নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। দগ্ধরা হলেন জাহানারা জুয়েল, শান্ত, হাওয়া আক্তার, জহুরুল ইসলাম ও নাসির। নাসির প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেলেও বাকিরা দগ্ধ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে দুজন আশঙ্কাজনক বলে জানা গেছে। পুলিশ জানান, স্থানীয় জুয়েল মিয়ার দুতলা বাড়ির নিচতলার ভাড়াটিয়া জহিরুল ইসলামের মা সকালে রান্নার জন্য গ্যাসের চুলায় আগুন জ্বালাতে গেলে বিকট শব্দে বিস্ফোরিত হয়ে ভবনের দেয়াল ধসে পড়ে। এতে দেয়াল ধসে এবং গ্যাসের বিস্ফোরণের আগুনে দগ্ধ হন অন্তত ছজন। পরে তাদের উদ্ধার করে প্রথমে স্থানীয় নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হলে একজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাকি চারজনকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে প্রেরণ করা হয়। স্থানীয়রা অভিযোগ করে জানান, জুয়েল মিয়া নিম্নমানের নির্মাণ সামগ্রী ও অপরিকল্পিতভাবে বাড়ি নির্মাণ করে ভাড়া দিয়েছিলেন। সেই বাড়ির কক্ষে লিকেজ থেকে গ্যাস জমেছিল, ফলে রান্নার সময় বিকট শব্দে বিস্ফোরণ হয়। এ সময় ভবনটি ধসে পড়ে ও অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়।
তো সাতটা দশ থেকে পনেরো পাঁচ মিনিটের ভিতরে বিকট একটা সাউন্ড হয়েছে, আমি বুঝতেই পারিনি, মানে আমার চোখ মুখ পুরো আন্ধার হয়ে গেছে গা। আমি পড়ে গেছি টয়লেটের ভিতরেই। পড়ার পরে উঠে আমি দেখি আমার ওয়াশরুমের দরজা, আমার রুমের দরজা সব কিছু ভাঙচুর। বাইরেও বাইরে একটু বের হয়ে দেখি পুরা বাসাটা একবারে তছনছ হয়ে গেছে গা ভেঙে।
সকালবেলা আমরা অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি, পরে হচ্ছে যে এটা শব্দ হলো ধুম করে, হওয়ার পরে পুরো ঘরটার পুরো অন্ধকার হয়ে গেছে। যাওয়ার পরে এবারটা দেখি যে আমরা ভাবছি মানে আমাদের রুমে এরকম বাস্ট হয়ে সিলিন্ডার, কিন্তু আমাদের রুমে না, পাশের রুমে। পরে পাশের রুমে দুইজন ছিল, মা আর সন্তান। পরে সন্তান ভিতরে ছিল আর মা এদিকে ছিটকিয়ে এইদিকে পড়ে গেছে। পরে আমরা আমরা ভিতরে চাপা পড়ছিলাম। পরে আমাদের আশেপাশের লোকেরা এসে উদ্ধার করছে। তারপরে ভিতর দিকে দেখি যে আরো তিন চারজন সব অজ্ঞান হয়ে গেছে, সব ওয়াল ভেঙে ওদের গার পরে পড়ছে। পরে ওদের আশেপাশের লোকেরা নিয়ে সব মেডিকেলে নিয়ে গেছিল।
পরে একটা শব্দ হয়েছে, বিরাট শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে ঘরের জিনিসপাতি যা ছিল মানে সব গায়ের উপরে পড়ছে। আমি তো অনেক কান্নাকাটি করতেছি। পরে পাশের রুমে কেউ চিৎকার মিৎকার করে কান্নাকাটি করে বেরোইছে। পরে তো এখান থেকে মনে করেন যে আমরা যে বের হবো কিভাবে, আমরা বের হইতে পারতেছি না। পরে বের হয়ে দেখি এই রুমে হচ্ছে গা মানে সিলিন্ডারে যেটা আগুন লাগছে ওটা জ্বলতেছে আর কি আগুনটা। যে রুমে যে মহিলাটা ছিল ওই মহিলাটা ওইখান থেকে এখানে ছিটকে পড়ছে। আর উনির ছেলে মনে করেন যে একবারে আহত হয়েছে, মানে সারা শরীরে ব্লাড ব্লাড মানে জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় কেটে গেছে, মানে খুবই ভয়াবহ অবস্থা।
প্রাথমিকভাবে পুলিশের ধারণা, সিলিন্ডার গ্যাসের লিকেজ থেকে ওই রুমে গ্যাস জমেছিল, এজন্য চুলা জ্বালানোর সময় বিস্ফোরণ ঘটে এই হতাহত হয়।
হয়। বিস্ফোরণে পাঁচ থেকে ছয় জন আহত হয়েছে এবং পুলিশ তাৎক্ষণিক জানার পরে মানে ফায়ার সার্ভিস সহ তাদেরকে মানে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়েছে। নারী ও শিশু যে হাসপাতালটা রয়েছে নরসিংহপুর ওইদিকে, সেখানে চিকিৎসা চলছে। তো এটা আরও আমরা ভালোভাবে তদন্ত করে দেখছি এর মধ্যে অন্য কিছু আছে কিনা। তবে প্রাথমিকভাবে আমরা আশঙ্কা করেছি যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে এটা।
এ বিষয়ে জিরাবো মডার্ন ফায়ার সার্ভিসের কর্মকর্তা মুঠোফোনে জানান, গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে জমা গ্যাসের কারণে বিস্ফোরণ হয়েছে। তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে।
আসলে ঘটনা যখন আমরা সংবাদ পাই, আমরা যখন ঘটনাস্থলে যাই যাই আসলে আসলে পরে কাউকে পাই নাই, আহত বা আগুন কোনো কিছু পাই নাই।
হ্যাঁ ভাইয়া, বলেন।
তার আগে তারা নির্বাপন করে ফেলছে। ওখানে রান্নাঘরে গ্যাস জমা ছিল, ভদ্রমহিলা আগুনের জ্বালানোর সাথে সাথে ওখানে গ্যাস এক্সপ্লোশন হয়। এতে এক পাশের ওয়াল পুরাটাই ধসে পড়ে, আরেক পাশের ওয়াল অর্ধেক ধসে পড়ছে। আর ভিতরে যে রুমে রুমের পার্টিশন ছিল ওইগুলি ফাটে ফুটে গেছে গাড়ি এরকম আর কি। ভিতরে যারা ছিল কম বেশি সবাই আহত হয়েছে। আর পাশে ওই এই তাদের আরেকটা ইউনিট আছে, ওই ইউনিটটাও ভিতরে ফ্রিজ, টিভি, খাট এগুলি সব লন্ডভন্ড হয়ে গেছে, কিন্তু তেমন অন্য আগুন লাগেনি আর কি।